সাধারণত আপনি যদি ফেসবুক পেজে একটা দুইটা মিউজিক কপিরাইট ক্লেম খান, তাহলে কিন্তু অনেকের মনিটাইজেশন বন্ধ করে দেওয়া হয়। তারপরে আরও যদি কপিরাইট ক্লেম খান, তাহলে দেখা যায় যে পেজটাই বাতিল করে দেয়। এই কারণে কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে মিউজিকের ব্যাপারটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে। অনেকেই না জেনে যেখান থেকে সেখান থেকে আপনারা মিউজিক ডাউনলোড করেন এবং সেটা আপনারা আপনাদের কন্টেন্টে ব্যবহার করে ফেসবুক আপলোড করে দেন। এতে করেই আপনাদের পেজে কপিরাইট ক্লেম চলে আসে। এতে করে কিন্তু আপনার এতদিনের কষ্ট করে দাঁড় করানো পেজটা যে কোনো সময় বাতিল হয়ে যেতে পারে। আপনার কন্টেন্টে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করার জন্য ফেসবুক কিন্তু নিজেই প্রচুর পরিমাণ ফ্রি মিউজিক দিয়ে রাখছে। আপনি চাইলে ফেসবুক থেকেই আপনার মনের মতো মিউজিক ডাউনলোড করে আপনার কন্টেন্টে খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। এখন ফেসবুক অডিও লাইব্রেরি কোথায় থাকে, কোথায় থেকে আপনারা ফেসবুকের কপিরাইট ফ্রি অফিসিয়াল মিউজিকগুলো পাবেন, এটা অনেকে জানেন না। আজকের ভিডিওতে চলুন আমরা এটা ক্লিয়ার করে দিব। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। একদম প্রথমেই আপনি আপনার ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। আমরা আমাদের ব্রাউজারটাকে ওপেন করে নিলাম। এখানে আমরা সার্চ করব ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, এতটুকু লিখে সার্চ করলেই হবে। এটা লিখে সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ব্রাউজারেই আপনার ফেসবুক আইডিটা আগে লগ ইন করে নেবেন, তাহলে আপনি এখান থেকে খুব ইজিলি ঢুকতে পারবেন, আর না হয় আবার আপনার কাছ থেকে লগ ইন চাবে। যাই হোক, আমাদের অলরেডি এই ব্রাউজারে আমাদের ফেসবুকটা লগ ইন করা আছে। এবার আমরা এখান থেকে লগ ইন ইন্টু ফেসবুক এটাতে ক্লিক করলে হবে অথবা নিচেরটা ক্লিক করলে হবে। আমরা প্রথমটা ক্লিক করব। প্রথমটা ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই দেই, এখানে দেখেন একদম নিচে একটা অপশন আছে অল টুলস। আমরা অল টুলসে ক্লিক করব, তাহলে আমাদেরকে পরবর্তী পেজে নিয়ে আসবে। আমরা যদি ফুল পেজটা দেখি এবং এখান থেকে একটু জুম করি তাহলে দেখেন সাউন্ড কালেকশন নামে একটা অপশন আছে। আমরা এর উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে আমরা টিক চিহ্ন দিয়ে এগ্রিতে ক্লিক করব। বাস, এখানে দেখেন প্রচুর পরিমাণ মিউজিক আছে যেগুলো আপনারা ফেসবুকে খুব ইজিলি ব্যবহার করতে পারবেন, যত খুশি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না। এখানে উপরে দেখেন হেডলাইন দিয়ে লেখা আছে great music for your videos. আপনার ভিডিও অনুযায়ী কোন মিউজিকগুলো ভালো হবে সেগুলো এখানে দেখানো আছে। আপনি যদি পিকচারের উপরে ক্লিক করেন ওই ক্ষেত্রেই এখানে দেখেন মিউজিকটা প্লে হইতেছে। সুতরাং আপনি একটা একটা করে শুনে এখান থেকে পছন্দ করতে পারবেন। তারপরে যেটা পছন্দ হবে নিচে দেখেন ডাউনলোড বাটন আছে, ডাউনলোড বাটনে ক্লিক করেই আপনি এখান থেকে অডিওটাকে খুব ইজিলি ডাউনলোড করে ফেলতে পারবেন। অথবা নিচে দেখেন নিচেও প্রচুর পরিমাণ মিউজিক আছে, এখান থেকে আপনি সার্চ করতে পারবেন এবং এখান থেকে আপনি প্রত্যেকটা সাবজেক্ট আলাদাভাবে সিলেক্ট করতে পারবেন। যেমন এখানে দেখেন মুড অপশন আছে, মুড অপশনে দেখেন অনেকগুলো সাবজেক্ট আছে, ব্রাইট আছে, কেয়ার ফ্রি আছে, চিল মুড আছে, নানান ধরনের মুড আছে। আপনার যে মুডের মিউজিক দরকার আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। অথবা আপনি যদি র্যান্ডমলি বাছাই করতে চান সেক্ষেত্রে এই পাশে চলে আসবেন এবং এখান থেকে আপনি মিউজিকগুলোকে প্লে করতে পারবেন। এই যে দেখেন মিউজিক প্লে হইতেছে। তারপরে আপনার যে মিউজিকটা পছন্দ হবে একদম সিম্পলি ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এই যে দেখেন সাথে সাথে কিন্তু আমাদের গ্যালারিতে মিউজিকটা ডাউনলোড হয়ে গেল। তারপরে যখন আমরা ভিডিও এডিট করব সেই ভিডিওতে আমরা আমাদের মতো করে এই মিউজিকটা ব্যবহার করতে পারবো এবং খুব সহজেই আমরা আমাদের ফেসবুকে এটা আপলোড করতে পারবো। সারা জীবনের জন্য এই ভিডিওটা ফেসবুকে থাকলেও এখান থেকে মিউজিক কপিরাইট ক্লেম আসবে না। এই পাশে দেখেন আই বাটনও আছে। আমরা যদি আই বাটনের উপরে ক্লিক করি তাহলে এখানে মিউজিকের টাইটেল, মিউজিক আর্টিস্টের নাম এবং তার লিঙ্কও, তার বিজনেস লিঙ্ক যেটা, সেটা এখানে দেওয়া আছে। আপনি আপনার কন্টেন্টে যার মিউজিকই ব্যবহার করেন না কেন, আপনি যদি চান এখান থেকে তাকে ট্যাগ করে দিতে পারেন, অথবা তার যেই লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আপনি আপনার কন্টেন্টের উপরে পেস্ট করে দিতে পারেন, অথবা ডিসক্রিপশানে দিয়ে দিতে পারেন। যে কোনো জায়গায় তার মিউজিক হিসাবে তাকে একটা ক্রেডিট দিয়ে দিতে পারেন। যাই হোক, একটু উপরে দেখেন কি লেখা আছে, আপনি একদম লাস্টের দিকে লক্ষ্য করলে দেখবেন use sound collection music only on Facebook, Instagram or other technologies from Meta. অর্থাৎ মেটার সাথে সম্পর্কিত যে প্ল্যাটফর্মগুলো আছে এই মিউজিকটা আপনি শুধুমাত্র সেই প্ল্যাটফর্মগুলোতে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি এই মিউজিকটাকে ইউটিউবে ব্যবহার করতে পারবেন না। ইউটিউবের জন্য কিন্তু আবার আলাদা অডিও লাইব্রেরি আছে। ইউটিউবের কন্টেন্টের জন্য ইউটিউবের মিউজিক ব্যবহার করবেন, আবার ফেসবুকের কন্টেন্টের জন্য ফেসবুকের মিউজিকগুলো ব্যবহার করবেন। সুতরাং এই মিউজিকগুলা মেটার সাথে সম্পর্কিত প্ল্যাটফর্মগুলো ছাড়া অন্য কোথাও ব্যবহার করতে পারতেছেন না। যাই হোক, যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন তারা এখান থেকে 3-4টা মিউজিক ভালোভাবে বাছাই করে নিজের গ্যালারিতে সেভ করে রাখবেন। তারপরে আপনার প্রত্যেকটা কন্টেন্টে ওই 2-3টা মিউজিকের মধ্যে ঘুরে ব্যবহার করবেন। এতে করে আপনার ফেসবুকের কন্টেন্টে কোনো ধরনের মিউজিক কপিরাইট আসবে না, আপনি পার্মানেন্টলি সেফ থাকবেন। তাহলে চলেন, এই ছিল আজকের ভিডিও। এমন ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আপনি কিন্তু চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখতে পারেন, যাতে করে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।